আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ের Unit 1, Lesson 3, Page 4-5 এগুলো নিয়ে আজকে আলোচনা করব। Class 7 English, Unit 1, attention please, Lesson 3, In the house। আজকের এই ভিডিওতে আমরা হচ্ছে এই বিষয়গুলো তোমাদের সামনে বিস্তারিত উপস্থাপন করবো এবং যে অ্যাক্টিভিটিগুলো আছে এগুলো সমাধান করে দিব। তো পিন কমেন্টে প্রত্যেকটি ক্লাসে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। Lesson 3, In the house। কিছু কিওয়ার্ডস রয়েছে। মোপ যদি ভি অর্থে মানে ভার্ব হিসেবে ব্যবহার করা হয় তাহলে অর্থ কী হবে? মোছা। আর মোপ এই ওয়ার্ডটা যদি নাউন হিসেবে ব্যবহার করা হয় তখন এই ওয়ার্ডটার অর্থ কী হবে? মেঝে মোছার কাপড় বা স্পঞ্জ যা একটি হাতলের সাথে সংযুক্ত থাকে, ঠিক আছে? অনেক সময় দেখো না এভাবে করে কোনো স্পঞ্জ থাকে হাতলের সাথে, যে দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে ঘর মোছা যায়, সেরকম আর কি। ডিটারজেন্ট অর্থ হচ্ছে পরিষ্কারক। এই তিনটা তোমাদের এই অধ্যায়ের শুরুতেই রয়েছে। দেখো, Lesson 3, In the house, তিনটে কিওয়ার্ডস ছিল, এগুলো অর্থ আমরা দেখলাম। এই নাম্বারে কি আছে? Listen and read the dialogue। শোনো এবং হচ্ছে এই ডায়লগটা মানে কথোপকথনটা পড়ো। তো মাদার বলছে, এই যে মা ছেলেকে বলছে, "Reza, will you come here please?" তুমি কি এখানে আসতে পারবে দয়া করে? তো তখন তার ছেলে রেজা বলছে, ইয়েস মা, হ্যাঁ মা, অবশ্যই পারবো। মা বলছে, লুক, দেখো বা তাকাও, the kitchen is very untidy, রান্নাঘরটা কতটা অপরিষ্কার হয়ে আছে। I want to make it neat and tidy, আমি হচ্ছে এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে চাই। Would you give me a hand? তুমি কি আমাকে সাহায্য করবে? রেজা বলছে, শিওর, অবশ্যই। তখন মা বলছে যে, could you take the pots and plates from the table and put them in the cupboard? তুমি কি এই যে টেবিলের উপর থেকে যে চামচগুলো আছে, যে প্লেটগুলো আছে, তারপর হচ্ছে যে পাত্রগুলো আছে, এগুলোকে এখান থেকে সরাতে পারবে এবং এগুলো নিয়ে যে নিচে ড্রয়ার থাকে, মানে কাপবোর্ড, আলমারির মতো যেটা থাকে, এটাকে এখানে রাখতে পারবে কি না? তো তখন ছেলে বলছে এটা যে ওকে, হ্যাঁ পারবো। তো তখন মা বলছে, মাদার বলছে যে, first I will sweep the floor, প্রথমে আমি হচ্ছে মেঝে পরিষ্কার করব। Will you bring me a broom please? তুমি কি আমাকে দয়া করে একটা ঝাড়ু এনে দিতে পারবে? ব্রুম মানে কি এখানে? ব্রুম মানে হচ্ছে ঝাড়ু। তো রেজা বলছে, here it is, এই নাও। তখন মা বলছে, thank you, ধন্যবাদ তোমাকে। Now I am going to mop the floor, আমি এখন ঘর মুছবো। Could you get me a mop and bucket and some detergent? তুমি কি আমাকে একটা ঘর মোছার জন্য যে ঝাড়ুর মতো থাকে সেটা, তারপর একটা বালতি এবং কিছু পরিষ্কারক ডিটারজেন্ট এনে দিতে পারবে? তখন রেজা বলছে, নো প্রবলেম, সমস্যা নেই, here they are, এই নাও। তো মাদার বলছে, thanks dear, তোমাকে ধন্যবাদ প্রিয়। তো ছেলে বলছে রেজা যে, welcome, স্বাগতম। বি নাম্বারে কী বলা আছে? Act out the dialogue। তোমাদের ক্লাসে এটা হচ্ছে একটা প্র্যাকটিক্যালি করানো হবে। ধরো দুজন দুজন করে, একজন মা আর একজন ছেলে সেজে হচ্ছে এগুলো ক্লাসে অভিনয় করতে হবে। C number activity, match the sentences in column A with suitable answers in column B. Some answers in B may match more than one question. অর্থাৎ কলাম এতে যেই কোয়েশ্চেনগুলো আছে এগুলোর সাথে কলাম বি এর অ্যান্সারগুলো তোমাদের ম্যাচিং করতে হবে। দেখো আমরা একটা একটা করে দেখব। Number 1, would you read the shopping list? তুমি কি বাজারের লিস্টটি দেখেছো? তো এটার অ্যান্সার কিন্তু অনেকগুলোই হতে পারে। যেমন আমি তোমাদের বলি কী কী হতে পারে অ্যান্সারটা। এই নাম্বারের সাথে অ্যান্সার হতে পারে যে ইয়েস I will, যে হ্যাঁ আমি দেখব, দেখিনি এখনও, ঠিক আছে। তারপর দিতে পারে certainly I will do it বা yes I would love to. তো এফ নাম্বারটা হচ্ছে পারফেক্ট হয় অ্যান্সার, যে would you read the shopping list, yes I would love to. 2 number, will you go to the market please? তুমি কি মার্কেটে যেতে পারবে? তো এটার অ্যান্সারে বলা যেতে পারে ডি নাম্বার, যে ইয়েস I will, যে হ্যাঁ আমি যেতে পারবো। বা তুমি হচ্ছে জি নাম্বার দিতে পারো যে what for, মানে কেন যাব, ঠিক আছে। তারপর 3 নাম্বার আছে will you buy me 1 litre of cooking oil please? তুমি কি আমাকে 1 লিটার রান্নার তেল কিনে দিতে পারবে? তো এটার অ্যান্সার কি বলা যেতে পারে? এটার অ্যান্সার বলা যেতে পারে যে ওকে how much, কত লাগতে পারে, ঠিক আছে। বা এটা যদি এখানে না দিই যে হ্যাঁ আমি পারবো, ইয়েস I will. তারপর 4 নাম্বারটা দেখো, would you buy me rice, তুমি সাম রাইস, তুমি কি আমাকে কিছু চাল কিনে দিতে পারবে? তো এটার অ্যান্সার কী বলা যেতে পারে যে certainly I will do it, হ্যাঁ আমি কিনে দিতে পারবো, ঠিক আছে। বা দিতে পারো যে what for, কেন, বা yes I would love to, এটাও দেওয়া যেতে পারে, যেটা খুশি আর কি। তারপর দেখো 5 নম্বরে কী আছে, would you need some money, তোমার কি কিছু টাকার দরকার? তো এটার অ্যান্সার কী হবে যে no thanks I have enough with me, না আমার সাথে অনেক টাকা আছে। 6 নম্বরে এসে would you like some tea, তুমি কি কিছু তুমি চা পান করতে চাও, ঠিক আছে। তো এটা অ্যান্সার কী হতে পারে যে নো thanks দিতে পারো, ঠিক আছে, অথবা দিতে পারো যে ইয়েস I will বা certainly I will do it. তারপর 7 নম্বরে আছে would you switch on the TV please, তুমি কি টিভিটা অন করতে পারবে? এটা অ্যান্সার দিতে পারো যে sorry I can not, I have left my glass in the study, না আমি পারবো না কারণ আমি আমার চশমা হচ্ছে ঘরে রেখে এসেছি পড়ার ঘরে। 8 নম্বরে আছে would you tell her to watch TV at 10 PM, তুমি কি তাকে রাত 10টা বাজে টিভি দেখতে বলতে পারবে? ধরো এটার অ্যান্সার দিতে পারো যে why Rana is watching, কেন রানা তো দেখছে। তো এভাবে করে তুমি কিন্তু অনেকগুলো এখানে অ্যান্সার করতে পারো। তোমার যে সবগুলোর সাথে ম্যাচ করতে হবে তা কিন্তু না, একটার অ্যান্সার দুই তিনটা করে হতে পারে, ঠিক আছে। তারপর এগুলোতে তুমি চাইলে একটা ডায়লগ তৈরি করে ফেলতে পারো এবং এগুলো হচ্ছে ক্লাসে প্র্যাকটিস করতে পারো। পরবর্তী অ্যাক্টিভিটি ডি নাম্বারটা যদি আমরা দেখি, suppose your friends or relatives are coming to visit you, write a dialogue between you and your brother or sister on making your room. You can use words from the box. তুমি এই বক্সের থেকে চাইলে ওয়ার্ড ব্যবহার করতে পারো। Take out, bring, push, move, hang some pictures. তোমার হচ্ছে কিছু বন্ধু বা আত্মীয় স্বজন তোমার বাসায় বেড়াতে আসছে, তো তুমি এবং তোমার ভাই বা বোনের মাঝে একটা ডায়লগ লিখতে হবে তোমার রুমটা পরিষ্কার করা সম্পর্কে, ঠিক আছে, বা রুমটা তৈরি করা সম্পর্কে। তার সময় এটা অ্যান্সারটা দেখি।
তো তুমি বলছো first, "Hey, we need to make my room ready before our friends arrive." যে আমাদের এই রুমটাকে হচ্ছে তৈরি করতে হবে আমার বন্ধুদের আসার পূর্বে। Can you bring me the vacuum cleaner from the hallway? তো তুমি তোমার বোনকে বলছো যে তুমি কি আমাকে ভ্যাকিউম ক্লিনারটা এনে দিতে পারবে? তখন তোমার বোন বলছে যে, "Sure, but first let's take out those extra clothes from the chair." অবশ্যই, তবে প্রথমে চেয়ারের উপর থেকে যে অতিরিক্ত কাপড়গুলো আছে সেগুলো সরাতে হবে। We need to make space for them to sit. আমাদের হচ্ছে তাদের বসার জন্য খালি জায়গা তৈরি করতে হবে। তখন তুমি বলছো, গুড আইডিয়া, হ্যাঁ ভালো বুদ্ধি। Also, can you push the desk a bit to the side? It's too close to the door. দরজার পাশে হচ্ছে একটা টেবিল রাখা ছিল, তো বোনকে বলা হচ্ছে তুমি কি একটু টেবিলটা ধাক্কা দিয়ে দূরে সরিয়ে রাখতে পারবে? তখন তোমার বোন বলছে, সিস্টার, যে নো প্রবলেম, না সমস্যা নেই। I will move it right now. আমি এটা এখনই সরিয়ে দিচ্ছি। By the way, should we hang some pictures on the wall to make the room look better? আমরা কি দেওয়ালে বা ওয়ালে কিছু ছবি লাগাতে পারি রুমটাকে? তাহলে কিন্তু আরও সুন্দর দেখাবে, ঠিক আছে? তো তুমি তখন বলছো যে yes, that would be great, যে হ্যাঁ এটা তো খুব ভালো হবে। Can you pick some of those frames and hang them near the bed? তুমি কি কিছু ফ্রেম আনতে পারবে এবং সেগুলো হচ্ছে বেড বিছানার পাশে দেওয়ালে ঝুলাতে পারবে বা দেওয়ালে লাগাতে পারবো? তখন তোমার বোন বলছে, got it, I will start with that, you finish clearing the floor. হ্যাঁ আমি তাহলে সে কাজটা করছি, তুমি হচ্ছে ফ্লোরটা পরিষ্কার করো, সে কাজটা করো। তখন তুমি বলছো thanks, ধন্যবাদ। We should be all set once we are done. যে আমাদের সব শেষ হয়ে গেলে আশা করি আমরা হচ্ছে সম্পূর্ণ রুমটাকে তৈরি করে ফেলতে পারবো, ঠিক আছে? তো এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে lesson 4 in the streets এটা নিয়ে আলোচনা করব, যেটা তোমরা দেখতে পাবে হচ্ছে 4 নাম্বার পর্বে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা আলোচনা করেছি সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ের 4 নাম্বার এবং 5 নাম্বার পৃষ্ঠা নিয়ে, যেখানে রয়েছে Unit 1 attention please lesson 3 in the house. আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।